যে পেয়ারা খাবো, সালাদ করে খাবো পেয়ারা। এটা এখন কাটবো, কেটে সুন্দর করে ই করবো। কিছু স্পট আছে, এগুলো কেটে ফেলাই দিই। এটা খুব খেতে খুব সুস্বাদু। সালাদ করে কলার পাতায় খেতে হবে। আপনারা খেয়েছেন কিনা জানি না, একটু খেয়ে দেখি। এটা কলার পাতা, কলার পাতার উপরে ছোটোবেলায় খাইছি অনেক টমেটো সালাদ, যে এটা ঝাল আর সরষা, ঝাল আর সরষা মাখানো। এটা বাড়ির থেকেই আমি বানিয়ে নিয়েছি। এটা গুঁড়ো না, এটা গাঢ় পাতলা জাতীয়, যে আমি এখন দিয়ে দিচ্ছি। যে এটা লবণ, লবণটা আমি দেবো আবার। এখন আমি লবণ ছিটিয়ে দেবো এর পরে। আমার জিভে পানি চলে আসছে দেখিয়ে, এই যে কলার পাতায় এখন আমি খাবো। লবণ একটু কম হয়েছে, একটু লবণ নিই। সেরকম স্বাদ, ঝাল, সরষে এবং কিছু জাতীয় মশলা টশলা দিয়ে বানানো পেয়ারা সালাদ। এগুলো দেখলে যাত্রা জিভে পানি চলে আসবে।